হ্যালো বন্ধুরা, বড় মা সুদীপাকে বাড়ি থেকে বের করার আগেই অভ্রজিৎ এসে থামিয়ে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। সুদীপা বাড়িতে আসলে বড় মা অপয়া অলক্ষী বলে নানা রকমভাবে অপমান করতে থাকে। তবে সুদীপা শ্রাদ্ধের জায়গায় অভ্র ছবি দেখে চমকে ওঠে আর মনে মনে ভাবে, আমি কোনোভাবে জীবিত মানুষের শ্রাদ্ধ করতে দেব না। আর এইদিকে পিসিমণিও অভ্র ছবি দেখে চমকে ওঠে। ঠিক তখনই সুদীপার সাথে হওয়া অন্যায় কিছুতেই মেনে নিতে না পেরে পিসিমণি আদিত্যকে বলে যে, জামাই বাবা, ইনি কি তোমার দাদা ভাই? তখন আদিত্য বলে যে হ্যাঁ, এটাই আমার দাদা ভাই। ঠিক সেই মুহূর্তে পিসিমণি বলে যে এই ছেলেটাকেই তো কাল সুদীপা নিজের রক্ত দিয়ে বাঁচিয়েছে। এই কথা শুনে তো আদিত্য বুঝতে পারে যে তার মানে দাদা ভাই মারা যায়নি, বেঁচে আছে। এই বলে আদিত্য কাউকে কিছু না বলে বেরিয়ে পড়ে তার দাদাভাই অভ্রকে ফিরিয়ে আনতে। আর সেখানে গিয়ে অভ্র আদিত্যকে দেখে অবাক হয়ে যায় আর বলে, তার মানে সুদীপাকে দিব্যি দেওয়া সত্ত্বেও সবাইকে সমস্ত কিছু বলে দিয়েছে। তখন আদিত্য বলে যে না দাদা ভাই, সুদীপা কাউকে কিছু বলেনি, পিসিমণি আমাকে বলেছে। আর যাই হোক না কেন তোকে বাড়ি ফিরতেই হবে, না তো বড়মা এর সমস্ত কিছু দায় সুদীপাকে দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে, এমনকি সুদীপা আমার স্ত্রী। এই কথা বলতেই অভ্র অবাক হয়ে যায়। তখন তড়িঘড়ি করে অভ্র বাড়িতে চলে আসে আর সুদীপাকে বড়মার হাত থেকে বাঁচায়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।